বন্ধু চল ক্রিকেট খেলি।
কই যাবে? নোয়াখালী? আরে আরে আরে, কানা তো দাদা কই থেকে দাঁড়ায় দাঁড়ায় মারে, আমি বল করি না না ছক্কা মারে। বাপরে, এ কানা আসতে চালা।
আরমান, ওই আরমান কই গেলি? বন্ধু আরমান, ইস, এ হালার ঘরে হালা, কানার ঘরে কানা, চোখে দেখোস না রাস্তার উপরে খাড়াই দেখোস শালা ফাউল, চোখে দেখে না, কানার ঘরে কানা। বন্ধু আরমান, কিরে বন্ধু তুই এত শক্ত হয়ে গেলি কে? আরমান,
এই কবির কি কয়? কামান কামান দিয়ে কি করবে? বকা দিছে আমারে। ও বুঝছি বুঝছি, আমি হারে ডাক দিতে পারবো না, তুই ডাক দে।
বন্ধু, এ আরমান এত শক্ত হয়ে গেলি কে তুই?
কি কয়? রক্ত?
এ শালা কয়রা কারে মনে না শালা, কই একটা শুনে আরেকটা শালা কয়রা কোনা রে।
ও আমারে গুছাবে বলছে।
বন্ধু চল ক্রিকেট খেলি।
কই যাবে? নোয়াখালী? ক্রিকেট খেলবে ও? ওই শালা তো কানা, ও ক্রিকেট খেলবো কিভাবে? আচ্ছা চল।
বন্ধু আজকে ক্রিকেট খেলবো, ক্রিকেট চল।
কি কয়? এই খাড়া, এই এ না দেখ তো ওই কানা ঘরে কানা কই দাঁড়াইছে।
এ বল মারা টাকা।
মাস্টার ভাই,
এ আরমান মার মার মার।
এ কি কয় কি কয়? ওনায় মার্ডার হইছে।
ও মারতাম মারতাম। আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া। আরে আরে আরে, কানা তো দাতা কই থেকে দাঁড়ায় দাঁড়ায় মারে। আমি বল করি না না ছক্কা মারে। আয় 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 রে, কানা সুদা ধরো ছক্কা মারে।
শালার বেটা কইছি না আমার লগে তোরা পারবি, শালা আমারে কানা কস না, আমি কইছি না ফাটাইলাম। এখন যদি রাত না হইতো প্রত্যেক বলে বলে 12 মারতাম বেটা।
ওই দেখ ওই দেখ, শালারা ক্রিকেট খেলে, এক শালায় কানা, আরেক শালায় বোবা, আরেক পিচি বয়রা। কানা বয়রা ঢাকা শহরটা বইরা গেল রে।
বন্ধু, ও বন্ধু, এখন তো অনেক রাত হয়ে গেছে বুঝছ বন্ধু, ফেটে খিদা লাগছে, চল কিছু খামু।
কি কয় জামু? কই জামু? ও খাইবো, কানাদান খাইবো, টাকা আছে?
বন্ধু আমার কাছে তো টাকা নাই, তোর কাছে টাকা নাই?
কি কয়? না আমার কাছে টাকা টুকা নাই।
বন্ধু শোন, একটা কাম করি, তোর কাছেও টাকা নাই আমার কাছেও টাকা নাই, ফেটা তো খিদা আছে, চুরি করবো ল,
চুরি দিয়ে কি করবো?
চুরি করবো, চুরি চুরি। এই শালা বয়রের হলে একটা বিপদে আছি, আস কইলে বাস শুনে শালা ইয়ে না
ও চুরি করবো, চুরি।
চল চুরি করবো বন্ধু।
আচ্ছা আচ্ছা চল চল। আল্লাহ কানা সোদা সুদি এদিকে এদিকে যা, দাঁড়া।
ইয়ে না দেখবো।
বন্ধু বন্ধু একটা রিক্সা আছে, রিক্সা চুরি করি।
হ্যাঁ চল চল চুরি করি চল।
আরে এদিকে কানা, দাঁড়া দাঁড়া, তুই আজকে দাঁড়া। রিক্সা দান চুরি করবি, আমি তো চালাইতে পারি না।
আয় চালাইতে পারি বন্ধু, আয় চালাইতে পারি তো।
কি কয়? ও চালাইতে পারে? কানাদান কয়েক রিক্সা চালাইবো, কানা চোখে দেখে, শালা তো কানা, শালা কিভাবে চালাইবো?
শালা আমি কানা, ওই শালা আমি কানা, আমি 5G রেজুলেশনে দেখি শালা, তুই আমার কানা কস কে? শালা কানা, তুই কানা, তোর সদ্য গোষ্ঠী কানা, তোর বউ কানা শালা। কস কেন?
কানা কি কয়?
আমি সব দেখি, আমি সব দেখি, আমি 5Gর মতো ক্লিয়ার দেখি।
আচ্ছা চল। আরে কানা এদিকে না, এদিকে এদিকে। আরে কানা এদিকে না, এদিকে এদিকে। আচ্ছা উঠ উঠ।
বন্ধু ওঠ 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 ওঠ।
হ্যাঁ এ কেন আসতে চালা?
বন্ধু আমি সব দেখি, তুই ব ব।
বাপরে, নাই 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 নাই।
এই কানা করে কানা, কই যাস কই যাস, অ্যাক্সিডেন্ট করে দিবে তো।
प्यारी समझ गई।
भाई साहब ये किस लाइन में आ गए आप?
बैगन। मुझे अपने घर जाना है।
क्या रे भिखमंगिया, क्या देख रहा है? हाँ?
तू समझा?
खाओ माँ का।